ও মুসলমান, এরকম একটা একটা করে হারামের কথা যদি বলতে যাই বাজান, তাহলে অনেক সময় লেগে যাবে, অনেক দেরি হয়ে যাবে। আমার ছোট্টবেলায় আমার নিজের চোখে দেখা আছে, মানুষ অনেক সময় ছোট্ট জিনিসকে গুরুত্ব দেয় না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে ভালো করে লক্ষ্য করো, মানুষ কিন্তু পাহাড়ের সঙ্গে উচট খায় না, ছোট্ট একটা পাথরে উচট খায়। পাঁচতলা বিল্ডিং এ উচট খেয়ে পড়ে যায় কেউ? উচট খায়? ছোট্ট একটা ইটের খোয়া ছিল, নখ উল্টে গেছে ওইটাই। এই যে পাঁচতলা বিল্ডিং একটা বা এরকম বড় একটা জায়গা, ওতে মানুষ উচট খায় না। ওই ছোট্ট ছোট্ট কারণে কিয়ামতের ময়দানে মানুষ ফেসে যাবে। বাদাম বিক্রেতা ওই বাদামের দোকানে গিয়ে বাদাম কত, বাদাম ভালো ভাজা হয়েছে বলেই এক মুঠ নিয়ে ফটফট করে এমনি শিলা শুরু করে দেন আপনি। ওই যে দুইটা বাদাম, ওই বেচারা লজ্জায় কষ্টে কিছু বলতে পারে না, কিন্তু ওই লোকটা অন্তরের থেকে কিন্তু ওইটা মাফ করে দেয় না। সাবধান হন, খুব সাবধান হবেন। একটা দুইটা বাদামে কি হবে? কিছু হয় ওতে? একটা দুইটা বাদামে কিছুই হয় না। পেঁয়াজি কিনতে গেছে, ওইখান থেকে একটা তুলে ভালো ভাজা হয়েছে দেখি নুনে হয়েছে কিনা, ওইখান থেকে দুইটা তুলে খাওয়া শুরু করে দিছে। উনি কিন্তু মেপে ঠিকঠাক মতো নিছে। কতগুলো বলবো। বাদামের দোকানদার ওই গলায় টুকরি নিয়ে বাদাম বিক্রি করে, গলায় ঝুলে বাদাম বাদাম বলে বিক্রি করতেছে। ওর ওই বাদামের মধ্যে একটা ছোট্ট প্লেকার্ড, ওই প্লেকার্ডের মধ্যে লেখা রয়েছে, পৃথিবীতে শ্রেষ্ঠ আদালত মানুষের বিবেক, ফাও খাইবেন না। এরকম দেখেছেন কোনোদিন? আমি দেখেছি। পৃথিবীতে শ্রেষ্ঠ আদালত মানুষের বিবেক, তার নিচে লেখা রয়েছে ফাও খাইবেন না। আমি ওই কথাটাকে গবেষণা করলাম যে এই বাদামওয়ালা এত সুন্দর নীতিকথা লেখছে কেন? তা আমি ওই দুইটা কথাকে মিলাই দেখলাম যে ভাই, ফাও যদি তুমি খাও, তোমার মতো পঞ্চাশ জন একমোট করে যদি তোলে তাহলে আধা কেজি চলে যায়, যাবে না? আমার পুঁজি কতই বা, তোরা যদি একমুঠ করে নিস তাহলে আমার ওই এক দেড় কেজি যেটা দিয়ে আমি চাউল কিনবো সেটা তুমি ফাও খেয়ে গেছো। অতএব আমার সারাদিনে কষ্ট মেহনত মুজাহাদা এইটা বিফলে চলে যায়। ভাই দয়া করে ফাও খাইস না। ও বাদান, সামান্য একটা বাদামের লোভ তুমি সামলাইতে পারো না। অনেক সময় যে বাগে করে ঘাড়ে করে হাঁড়িতে করে যে ছোট্ট মাছের পোনা পুকুরে দেয়। আমার এলাকায় আমি নিজের চোখে আমি নিজের চোখে একজনকে দেখেছি, গণনা করে মাছগুলো পুকুরে ঠিক মতো ঢেলে দিছে, আবার ওইখান থেকে এক এরকম করে তুলে দিয়ে আবার ফেলাই দিছে। মানে ঠিক মতো গুনে নিছে, কিন্তু গুনে নেওয়ার পরে যাওয়ার সময় দেখি ওই ওইখানে হাত দিয়ে ওইখান থেকে আবার কটা তুলে নিছে। এই যে মাছগুলা, এই মাছগুলো হলো হারাম হয়ে গেল না? কথা কয় না, হারাম হয়ে গেল না? ইত্তাকিল মাহারিমা তাকুনা আবাদান নাস, সমস্ত রকমের হারামের থেকে বেঁচে থাকো, তাকুনা আবাদান নাস, তাহলে মানুষের মধ্যে তুমি সব থেকে বড় আবেদ হইতে পারবা। বড় বুজুর্গ হওয়ার জন্য সারা রাত তাহাজ্জুদ নামাজ আদায় করার প্রয়োজন নাই বাজার, ফরজ ওয়াজিব সুন্নাতে মুআক্কাদা ঠিক মতো আদায় করো, কিন্তু সমস্ত রকমের গুনার থেকে তুমি বেঁচে থাকো। ও বাজান, একটা এটা একটা বাজার, নোয়াখালী একটা বাজার, অনেক ব্যবসায়ী কথা শুনতেছেন, খেয়াল করেন। একটা ব্যবসায়ী ব্যবসা করতেছে কিন্তু লাভ হয় কম। ব্যবসায়ী ব্যবসা করতেছে, ধরে দেন এই বাজারে এক দোকানদার ব্যবসা করতেছে, তার ব্যবসায় লাভ কম কিন্তু আলহামদুলিল্লাহ লস হয়নি কখনো। আর একটা ব্যবসায়ী টাকায় টাকা লাভ হয়, এক টাকায় এক টাকা লাভ হয়, কিন্তু হঠাৎ করে দুই তিন বছর পরে হঠাৎ করে বিশ পঁচিশ তিরিশ লাখ টাকা খসে যায়, লাভ মানে লস হয়ে যায়, এই রকম হয়। তাহলে এই ব্যবসায়ী লাভবান বেশি নাকি যার লাভ কম কিন্তু লস হয় না ওইটি লাভবান বেশি বলেন তো? যার লাভ কম কিন্তু লস খায় না, বাড়ি খায় না, ওই ব্যক্তি লাভবান বেশি। আমি এই কথা বলতেছি বাজান, ইবাদত কম হোক কিন্তু গুনাহ না থাকুক, ইবাদত কম কিন্তু গুনাহ না থাকুক, তাহলে আপনি ব্যবসায়ী লাভবান বেশি। ইত্তাকিল মাহারিমা তাকুনা আবাদান নাস, সমস্ত রকমের পাপাচার থেকে ফিরে থাকো, বিরত থাকো, তাকুনা আবাদান নাস, মানুষের মধ্যে সব থেকে বড় আবেদ তুমি হইতে পারবা। ও বাজান, পর্দার অন্তরালে আমার মা বোনেরা আছে, তাদের জন্য একটা হারামের কথা বলি। মারাত্মকভাবে মা বোনদের মধ্যে বর্তমান সময়, বর্তমান পরিস্থিতিতে মা থেকে বোনদের অবস্থা সব থেকে বড় ভয়ানক, খারাপ, মারাত্মকভাবে খারাপ। ভালো করে লক্ষ্য করেন। ও পর্দার অন্তরালের মা, তোমাকে একটা কথা বলি, তোমাকে যেই কথাটা আমি বলতে চাই সেটা হলো খাস পর্দার মধ্যে জীবনযাপন করো। আল্লাহ নবী তোমাকে চারটা নসিহত করেছেন। মিশকাত শরীফের দুইশো একাত্তর পৃষ্ঠার মধ্যে হাদিস আসছে, আলমারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা ফালতাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিন শাআত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মহিলারা, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করো, ওয়া সামাত শাহরা, রমজানের এক মাস রোজা যদি ঠিক মতো রাখতে পারো, ওয়া আতাআত বালাহা, এবং তোমার আচরণে যেন তোমার স্বামী অসন্তুষ্ট না হয়, ওয়া আহসানাত ফারজাহা, এবং খাস পর্দায় থাকো, এই চারটা কাজ যদি তুমি করতে পারো, ফালতাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিন শাআত, আমার নবী বলতেছেন ওই মা বোনের জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে কোনো দরজা দিয়ে তুমি জান্নাতে যেতে পারবে। অনেক লম্বা কথা বলার মতো সময় নাই। পর্দার অন্তরালের মাকে বলতেছি, মাগো ভালো করে লক্ষ্য করো, ঝিনুকের মধ্যে মুক্তাটা যেমন সংরক্ষিত থাকে, খাস পর্দার মধ্যে তুমি ওই রকম ভাবে সংরক্ষিত থাকবা। ঝিনুকের থেকে ওই মুক্তা পাথরটা যখন বের হয়ে যায়, বের হয়ে যাওয়ার পরে স্বর্ণকারের হাতুড়ির নিচে পড়ে, লোহার মধ্যে পড়ে, কথা বলেন পড়ে কি পড়ে না?
তুমি যখন পর্দা ছেড়ে বাহিরে বের হয়ে আসবা, বর্তমান আধুনিক নারীবাদী সংগঠন তোমাদেরকে রাস্তায় নামাই দিতে চায়, তোমার ইজ্জতটাকে পুলিশের হাতে নিলাম করে দিতে চায়, তোমার ইজ্জতটাকে বাসের নিচে বিলিয়ে দিতে চায়, তোমার ইজ্জতটাকে দলের নেতা কর্মীদের উপভোগের বস্তু বানাইতে চায়, তোমাকে বাজারের শোকেসের মধ্যে প্রদর্শনের জিনিস বানাইতে চায়। আল্লাহ এবং রসুল তোমাকে জান্নাতের হুরে পরিণত করতে চায়। আল্লাহ এবং রসুল তোমাকে জান্নাতে হুরের হুরে পরিণত করতে চায়। ও মা, তুমি এমন একটা বাগানের এমন একটা গোলাপ, যেই বাগানের মধ্যে আরেকটা গোলাপের নাম হযরতে ফাতেমাতুজ জোহরা, ওই বাগানের আরেকটা গোলাপের নাম হযরতে আয়েশা সিদ্দিকা, ওই বাগানের আরেকটা গোলাপের নাম হযরতে খাদিজাতুল কুবরা। দুনিয়ার মধ্যে যদি খাস পর্দা করে তুমি জীবনযাপন করতে পারো, কিয়ামতের ময়দানে এই সমস্ত মহীয় শিরোমণির সঙ্গে তুমি জান্নাতে যাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। মারাত্মকভাবে একটা বিষয় খুব সজাগ দৃষ্টি রাখবেন, সব জায়গায় বলতেছি বাজান এই কথাটা, সজাগ দৃষ্টি রাখবেন। বর্তমান সময় একটা মারাত্মক বাজে মিশন বের হয়ে গেছে, মুসলমানের মেয়েরা প্রেম করতেছে হিন্দু ছেলেদের সাথে। পেপার পত্রিকা খুলে দেখেন খবর আসতেছে সমস্ত জায়গা থেকে, ও মুসলমান কি হইল, আমার মেয়ে কোথায় যাচ্ছে, কি করতেছে, কার সঙ্গে মিশতেছে, কোনো খবর নেই। আমি ব্যবসা করতেছি তো করতেছি, আর আমার গিন্নি সে সংসার করতেছে তো করতেছে। এদেরই মেয়ে শুক্রবারেও কোচিংয়ে যায়, একুশে ফেব্রুয়ারিতেও যায়, ছাব্বিশে মার্চেও যায়, ষোলো ডিসেম্বরেও যায়। কথা বলে এই যে কটা দিনের কথা বললাম, বাংলাদেশে অন্তত স্কুল কলেজ খোলা থাকে কয়দিন? আমার বাস্তব এক্সপিরিয়েন্সের ঘটনা বলি বাজান, আপনারা বলেন তাই বলি। মেয়ে এরকম এক জায়গায় গিয়ে অঘটন ঘটায় ফেলেছে। অঘটন ঘটায় ফেলার পরে বাপ ছেলের নামে কেস করবে, ছেলের নামে কেস করবে। আমি বলতেছি ছেলের নামে কেস করে লাভ কি, যদি কোন রকম মানায় সানায় নিয়ে যাওয়া যায় তাহলে ঠিক করে দাও, ওই সমস্ত কেসাকেসির মধ্যে যাই লাভ নেই। হুজুর এ মেনে নেওয়া যায় না, ওই শয়তান এই বলে অকথ্য ভাষায় ছেলে আর ছেলের বাপ মারে তুলে গালাগালি করতে, মেজাজটা খারাপ হয়ে গেছে মাদ্রাসায় বসে। আমি বলতেছি বাড়িতে গিয়ে ফুলো কুঞ্চি নিয়ে মেয়ের কাছে, ফুলো কুঞ্চি হাতে নিয়ে মেয়ের কাছে জিজ্ঞাসা করো কি ঘটনা কি, তারপরে যে পরে ছেলেরে গালাগালি করো। এর পরের দিন বিকালবেলায় ফোন করে হুজুর একটু দেখা করতাম, আমি অমুক জায়গায় আছি আসেন, চলে গেছে। যাওয়ার পরে বলতেছে আপনি কিভাবে বুঝতে পারলেন জিনিসটা? আর আমি বলতেছি যে আমি বুঝতে পেরেছি এই কারণে যে সমস্ত দুনিয়ার মা বোনেরা যদি রাবেয়া বসরির মতো হয়ে যায় আর সমস্ত যুবক যদি মারাত্মক চরিত্রহীন হয়ে যায় তাহলেও কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নাই। কথা বলেন ঠিক? মায়েরা যদি ভালো হয়ে যায় পুরুষরা হাজার খারাপ হয়েও কিছু করতে পারবে না, কিন্তু যদি সমস্ত পুরুষ হাসান বসরির মতো বুজুর্গ হয়ে যায় আর মা বোনদের মধ্যে দুই একটা যদি মারাত্মক থেকে যায় তাহলে অঘটন ঘটতে সময়ও লাগবে না। কথা বলেন ঠিক না?
আমি এই কথার থেকে বলেছি ভাই আপনাকে, হুজুর একদম অ্যাকুরেট। আমার মেয়ে ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, শুক্রবার, শনিবার কোনো দিন স্কুল কামাই করে নেই। হ্যাঁ, তো যে মেয়ে শুক্রবারে স্কুলে যায়, ষোলোই ডিসেম্বরে স্কুলে যায়, সে মেয়ের জীবনে অঘটন ঘটা স্বাভাবিক না? কথা কয় রাগ করতেছেন আপনারা? ওয়াজ তো ইশার পরে উলামায়ে কেরাম করবেন। আমি আগেই বলে নিছি না, আমার নিজের এলাকা, নিজের মানুষ মনে করে নিজস্ব কিছু কথাবার্তা বলতেছি, যেগুলো আলাদা করে চায়ের দোকানে বসে কানে কানে বলার কথা। যেহেতু এলাকাটা আমার পরিচিত, যার কারণে আমি পরিষ্কার করে বলতে কষ্ট পাচ্ছেন নাকি? মেয়ের বাবা সাবধান, ছেলের বাবা সাবধান। ছেলে কার সঙ্গে মিশতেছে, কোথায় যায়, বাগানে যায়, হাতে ডলতেছে নাকি ঠোঁট দিয়ে টানতেছে, এগুলো খেয়াল করার দরকার আছে কি আছে না? ও মুসলমান, এখন থেকে যদি তুমি সতর্ক না হও বাজান, মারাত্মক বিপদ, মারাত্মক বিপদ। আজকেও দেখলাম ফেসবুকের মধ্যে একটা একটা হিন্দু, একটা মেয়ে হিন্দু হয়ে তারপরে হিন্দু ছেলেকে বিবাহ, হিন্দু ছেলের সঙ্গে বিবাহ বসেছে, নাউজুবিল্লাহ বলেন। গত কয়েকদিন আগে নয়া দিগন্ত পত্রিকার মধ্যে দেখলাম যশোরে যশোরে একটা মেয়ে খাদিজা খাতুন তার নাম ছিল, পরবর্তীতে সে নাম পাল্টায় হিন্দু হয়ে নাম পরিবর্তন করে মিতু কর্মকার নাম ধারণ করে মৃন্ময় কর্মকার নামক একটা ছেলের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে পরিবারের অমতে। এরপরে ছেলে যশোরে ঘুরতে এসে মেয়েটাকে হত্যা করে দিয়ে চলে গেছে। এই দেখলাম এই পত্রিকার মধ্যে। আরো কয়েকটা দিন আগে একটা ভিডিও দেখলাম বাজার, মুসলমানের মেয়েটা হিন্দু হয়ে হিন্দু ছেলের সঙ্গে বিবাহ করতেছে কপালে সিঁদুর দিয়ে। ও মুসলমান, কোন জায়গায় আছো, কোথায় আছো, কি অবস্থা চলতেছে দুনিয়ার আশপাশের দিকে লক্ষ্য করো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের সূরা মায়েদার বাহান্ন নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ও ঈমানদার বান্দাগণ, ভালো করে মুখস্থ করে নাও, ইহুদি খ্রিস্টান তথা বিধর্মীদেরকে কখনো বন্ধু বানাইও না। কথা কর, বিধর্মীদেরকে কখনো বন্ধু বানাইও না। তাদের সঙ্গে সবকিছু লেনদেন সবকিছু ঠিকঠাক মতো থাকবে, কিন্তু তাদের সঙ্গে কখনো অন্তরঙ্গ সম্পর্ক গড়ে তোলা যাবে না। ভালো করে লক্ষ্য করো। ও মুসলমান, তৃতীয় নম্বর আরেকটা হারামের কথা বলি। ও বাজান, আল্লাহর নবী বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যেই ব্যক্তির সম্পর্ক সাদৃশ্য দুনিয়ার মধ্যে যার সঙ্গে থাকবে, কিয়ামতের ময়দানে তার সঙ্গে কিন্তু হাসর নাসর হয়ে যাবে। ভালো করে লক্ষ্য করো, আজকের দিনে মুসলমান বিধর্মীদের ধর্মীয় কালচার, ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করে কি করে না? আরো জোরে বলেন, করে কি করে না? ভরপুর পরিমাণে করে, ভরপুর আকারে করে। এমন অবস্থা কয় তারা অভিযোগ দেয়, তোদের কারণে আমরা একটু ঠিকঠাক মতন ইবাদত বন্দেগী করতে পারি। কথা কর। এই গত কয়েকদিন আগে পয়লা বৈশাখ, বৈশাখ উদযাপন করতে গিয়ে চোদ্দ কিলোমিটার রং আঁকাইছে রাস্তায়, দেখেননি পত্রিকায়? আর আপনারা বসে বসে হুজুর একটু দোয়া করেন যেন বর্ষা হয়। হে, বর্ষা হওয়ার কোনো লাইন আছে?
বর্ষা হওয়ার কোনো সুযোগ আছে? এই সমস্ত পাপাচার, এই সমস্ত অপকর্ম যদি দুনিয়ার মধ্যে হয়, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, সর্বোচ্চ বিদ্যাপীঠ, রেসপেক্টেড এরিয়া, সব থেকে বড় বড় বিদ্বান, বড় বড় জ্ঞানী ব্যক্তি বের হয়, সেই জায়গায় পূজা অর্চনার সাংস্কৃতিক অনুষ্ঠান, কনসার্ট, নাচ গান সব কিছু করা যাবে, কিন্তু ইস্তেসকার নামাজ পড়া যাবে না, কুরআন তেলাওয়াত করা যাবে না। কথা কন, দেখেন নাই পত্রিকায় ঢাকা ইউনিভার্সিটিতে ইস্তেসকা পড়তে চাইছে, তাই পড়া যাবে না, ইফতার পার্টি করা যাবে না, কুরআন তেলাওয়াত করলো কেন? যার কারণে সে আরবি শিক্ষককে ডেকে নিয়ে, হ্যাঁ তোমার ওখানে কোরআন তেলাওয়াত হয়েছে কেন, শোকজ করা হয়েছে। অমুসলমান ভালো করে লক্ষ্য করেন, ভালো করে লক্ষ্য করেন। একটা আশ্চর্য ব্যাপার, রক্ত যখন দিয়েছি তখন আরো দেব, তবুও এ দেশকে মুক্ত করেই ছাড়বো। তারপরেরটা কি? আ এটা তো বাংলাদেশের মুসলমান, সে বাংলাদেশের ইতিহাস জানে না। রক্ত দিয়েছি আরো দেব, তবুও এ দেশের মানুষকে মুক্ত করেই ছাড়বো। তারপরেরটা কি? ইনশাআল্লাহ। ওই সেই তর্জনীর কথা মনে আছে না? যেই দেশটার স্বাধীনতার ভিত হলো ইনশাআল্লাহর উপরে, সেই দেশের সর্বোচ্চ বিদ্যালয় ইস্তেসকার অনুমতি না পাওয়া, যে দেশের প্রধানমন্ত্রী তাহাজ্জুদ গুজার আমরা পেপার পত্রিকায় পড়ি, যেই দেশের নব্বই পঁচানব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমান, যে দেশের মন্ত্রী মিনিস্টাররা হজ করে প্রতি বছর, সেই দেশে ইস্তেসকা নামাজের অনুমতি না পাওয়া, সেই দেশের মধ্যে কোরআন তেলাওয়াত করে কৈফিয়তের সম্মুখীন হওয়া, এটা মুসলমান হিসাবে নিতান্ত লজ্জার বিষয়। কথা বলেন ঠিক? এটা মারাত্মক লজ্জাস্কর বিষয়। এটা আমরা আশা করি নেই, এটা আমরা আশা করি না।